আজ আপনাদের সাথে শেয়ার করব জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং রথের কিছু গল্প। সামনেই রথ, মানে আজকের রাত পেরোলেই কালকেই রথ। তো আমি ভাবলাম আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো স্নানযাত্রা কি? গরম থেকে বাঁচতে স্নানযাত্রার একশো আট কলসি জল ঢেলে প্রতি বছর স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। এরপরে সর্দি জ্বরে আক্রান্ত হন তিনি এবং তার দুই ভাই বোন। অসুখ সারাতে এই সময় চোদ্দ দিনের জন্য তাদের সবার অলক্ষ্যে রাখা হয়। বহু বছর ধরেই এই প্রথা চলছে পুরী মন্দিরে। এই সময় মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ করে দেওয়া হয় চোদ্দ দিনের জন্য। রথের আগে চোদ্দ দিন জগন্নাথ দেব দর্শন দেন না সাধারণ ভক্তদের। এই প্রথাকে বলা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা স্নানযাত্রা এবং এই টাইমে যে চোদ্দ দিন আলাদাভাবে কোয়ারেন্টাইনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হয়, সেটাকে পুরীর পাণ্ডারা বলে আনাসারা কক্ষ নামে পরিচিত। ছাপ্পান্ন ভোগের পরিবর্তে এই সময় তাদের অসুখের উপযোগী সহজ পাচ্য পুষ্টিকর খাবার ভোগ হিসাবে দেওয়া হয়। আয়ুর্বেদ মতে তাদের চিকিৎসা চলে। জ্বর সারতে চোদ্দ দিন পরে তারা যাবে মাসির বাড়ি। এই মাসির বাড়ি কি? জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হলো রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ দেব। এটাকেই মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়ার সোজা এই যাওয়াকে সোজা রথ এবং ফিরে আসাকে উল্টো রথ বলে মনে করেন মনে করা হয়। পুরী জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা। চৈতন্য মহাপ্রভু নীলাচলে থেকে এই ধারাটি বাংলা নিয়ে আসেন। এই রথগুলির তিনটি নাম রয়েছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্র বা বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দেবদলন বা পদ্মধ্বজ এই নামেই প্রচলিত। জগন্নাথ দেবের রথটি ষোলোটি চাকা থাকে। জগন্নাথ দেবের রথে প্রতিটি চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে রথটি তৈরি করা হয়। জগন্নাথ দেবের এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। রথ তৈরি করতে সময় লাগে দুই মাস। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরী অনুকরণে রথযাত্রা প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। বাঙালিদের কাছে এখন রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক শুভ অনুষ্ঠানও হয় এই দিনে, এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার সূচনাও হয় এই দিনে। তো এই ছিল আজকের গল্প জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং কিছু রথের গল্প নিয়ে। তো তো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটার মাধ্যমে আমি আজকে তুলে ধরেছি আমি কিভাবে জগন্নাথ দেবের একটা ক্লে জুয়েলারি বানিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা রইল।